প্যারিস অলিম্পিক্সের শুরুটা হয়েছিল ব্যর্থতা দিয়ে। 10 মিটার এয়ার পিস্তলের মিক্সড ইভেন্টে প্রাথমিক রাউন্ডের বাধা টপকাতে পারেনি। এবার 10 মিটার এয়ার পিস্তলের ব্যক্তিগত ইভেন্টের ফাইনালে গেলেন মনু ভাকের। মোট 580 স্কোর করেছেন ভাকের। রবিবার প্যারিস অলিম্পিক্সের দ্বিতীয় দিনে দেশের নজর রয়েছে দীপিকা কুমারীর দিকে। তার পদক জয়ের সম্ভাবনা দেখছেন ক্রীড়া বিশেষজ্ঞরা। ভারতীয় ক্রীড়াবিদের ইভেন্ট অনুযায়ী রবিবার দুটো পদকের ইভেন্ট রয়েছে। আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই ছোটবেলায় খেলাধুলা প্রিয় দীপিকা কুমারীর তীরন্দাজির শুরুটা হয়েছিল ঢিল ছুঁড়ে গাছের আম পাড়তে গিয়ে। এরপরেই লক্ষ্যভেদের নেশা চেপে যায় ঝাড়খণ্ডের কন্যার মনে। রবিবার তাই মেয়ের জন্য ঠাকুর ঘরেই রয়েছেন দীপিকার মা। দীপিকা পদক জয় করে ভারতের নাম উজ্জ্বল করুন, এটাই চান তিনি।
मैं तो माता रानी से ही प्रार्थना करूं कि चौथा ओलंपिक है, कुछ भी विजय होके आ जाए, इतना आशीर्वाद है।
कितना एक अभी कुछ साल पहले शादी हुआ, बच्चे भी हैं, बच्चे को छोड़कर किस तरीके से?
संघर्ष बहुत ज़्यादा है, बहुत ज़्यादा है। छोटा सा बच्चा एक सप्ताह का छोड़ करके वो पूरा संघर्ष की है। तो हम माता रानी के ऊपर छोड़ देते हैं कि जो भी करेंगे वही।
क्या मतलब, क्या उम्मीद कर रहे हैं कि इस बार गोल्ड मेडल लेकर आए भारत?
देखिए, हम सब भी उम्मीद करते हैं और भगवान से प्रार्थना करते हैं कि सबको आप लोग आशीर्वाद दीजिए कि वो ओलंपिक जीत जाए।
यहाँ से क्या कहकर गई हैं?
यहाँ से वही 11 बजे रात को गई तो बोली मम्मी हम चले जाएंगे, तो हम बस उसको इतना ही बोले कि जय बाबा।
প্যারিস অলিম্পিক্সে ভারতের অন্যতম সেরা বাজি দীপিকা। তিনি লক্ষ্যভেদ করতে পারলেই হাসি ফুটবে 140 কোটি ভারতবাসীর মুখে। বৃহস্পতিবার ছিল তীরন্দাজিতে মহিলাদের যোগ্যতা অর্জন পর্ব। প্রথম দিনে দলগতভাবে ভালো পারফরমেন্স করেন দীপিকা কুমারী, অঙ্কিতা ভগতরা। ভারতীয় তীরন্দাজির অন্যতম মুখ দীপিকা কুমারী। বিশ্বের প্রাক্তন 1 নম্বর তীরন্দাজ তিনি। এবার তাঁরই নেতৃত্বে খেলছে ভারতীয় তীরন্দাজ দল। কিন্তু এবার অলিম্পিক্সের যাত্রাপথটা কঠিন দীপিকার জন্য। গত বছরে কন্যা সন্তানের জননী হয়েছেন দীপিকা। অনেকটা সময় মাঠের বাইরে থাকতে হয়েছিল তাকে। কিন্তু সন্তান জন্মের এক সপ্তাহের মধ্যেই তীর ধনুক নিয়ে অনুশীলন শুরু করে দেন দীপিকা। অঙ্কিতা ভজনের মতো দীপিকাও যদি সেরাটা দিতে পারেন, তাহলে পদকের স্বপ্ন দেখা যেতেই পারে। Bureau report, Oneindia Bangla.